বন্ধুরা মাতা সমস্ত নারী জাতিকে এমন কোন অভিশাপ দিয়েছেন যার ফল আজ পর্যন্ত সমস্ত মহিলাদের ভোগ করতে হচ্ছে এবং এই অভিশাপকে এড়ানো যায় না বা মিথ্যা প্রমাণ করা যায় না এই অভিশাপের ফল সমস্ত মহিলাদের অবশ্যই ভোগ করতে হয় দর্শকবৃন্দ আজকের এই ভিডিওতে আমরা আপনাদের এই সম্পর্কেই বলব যে গৌমাতা সমস্ত নারী জাতিকে এমন কোন অভিশাপ দিয়েছেন যার ফল সমস্ত মহিলারা আজও ভোগ করছে এবং গৌমাতাকে রুটি খাওয়ালে আমরা কোন পুণ্য লাভ করি সেই সাথে গরুর মাংস খাওয়া লোকদের নরক লোকে কোন শাস্তি পেতে হয় বন্ধুরা এক সময়ের কথা যখন ভগবান শ্রীকৃষ্ণ তা সিংহাসনে বসেছিলেন তখন দেবী রাধা তাঁর সাথে দেখা করতে যান দেবী রাধাকে দেখে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবী আজ আপনি হঠাৎ এখানে কেন এসেছেন দেবী রাধা বললেন হে প্রভু আজ আমি আপনার কাছে তিনটি প্রশ্নের উত্তর জানতে এসেছি ভগবান শ্রীকৃষ্ণ হাসতে হাসতে বললেন হে দেবী তুমি নিশ্চিন্ত হয়ে তোমার তিনটি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারো আমি তোমার তিনটি প্রশ্নের উত্তর অবশ্যই দেব দেবী রাধা বললেন প্রভু আমার প্রথম প্রশ্ন হল গৌ মাতা সমস্ত নারী জাতিকে এমন কোন অভিশাপ দিয়েছেন যার ফল আজ পর্যন্ত সমস্ত মহিলাদের ভোগ করতে হচ্ছে এবং আমার দ্বিতীয় প্রশ্ন হল গরুকে রুটি খাওয়ালে আমরা কোনো পুণ্য লাভ করি এবং আমার তৃতীয় প্রশ্ন হল গরুর মাংস খাওয়া লোকদের নরক লোকে কোন শাস্তি পেতে হয় ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবী তুমি সমগ্র মানব জাতির কল্যাণের জন্য অত্যন্ত উত্তম প্রশ্ন করেছ কিন্তু এই প্রশ্নগুলির উত্তর আমি তোমাকে একটি কাহিনীর মাধ্যমে দেব এবং যদি তুমি এই কাহিনীটি মন দিয়ে শোনো তাহলে তোমার তিনটি প্রশ্নের উত্তর পেয়ে যাবে দেবী বললেন প্রভু আপনি কাহিনী বলুন আমি কাহিনীটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনব তখন ভগবান শ্রীকৃষ্ণ কাহিনী বলতে শুরু করলেন এক সময়ের কথা যখন একটি গ্রামে রামু নামের একজন কৃষক বাস করত এবং তার একটি গরু ছিল যার নাম সে নন্দিনী রেখেছিল রামু প্রতিদিন তার গরুটিকে চরানোর জন্য মাঠে নিয়ে যেত এবং তাকে সবুজ ঘাস খাওয়াত রামু তার গরুটিকে খুব ভালোবাসত তাই সে তাকে প্রতিদিন স্নান করাতো এবং তার খুব যত্ন নিত সেই গরুর একটি বাছুরও ছিল যে সব সময় গরুটির সাথে থাকত এবং গরুর দুধ দিয়েই রামু তার সংসার চালাত রামু তার গরুর দুধ বিক্রি করেই তার জীবনযাপন করত কিছুদিন পরে রামুর বিয়ে হল শালিনী নামের একটি সুন্দরী কন্যার সাথে শালিনী দেখতে যতটা সুন্দর ছিল তার চেয়েও বেশি দুষ্ট স্বভাবের ছিল এবং বিয়ের কিছুদিন পরেই সে রামুর সাথে ঝগড়া করতে শুরু করলো এবং একদিন রামুকে বলল আমার জন্য সোনার হার কিনে দাও রামু বলল কিন্তু আমার কাছে এত টাকা নেই যে আমি তোমাকে সোনার হার কিনে দেব। তখন তার স্ত্রীর মনে একটি ভাবনা এলো যে তাহলে আমরা এই গরুর বাছুরটিকে বিক্রি করে দিই তাই সে রামুকে বলল আমরা যদি এই বাছুরটিকে বিক্রি করে দিই তাহলে আমরা কিছু টাকা পাবো এবং আমরা সেই টাকা দিয়ে সোনার হার কিনে নেব রামু বলল না আমি এই বাছুরটিকে খুব ভালোবাসি তাই আমি এটিকে বিক্রি করতে পারবো না তার স্ত্রী বলল যদি এই বাছুরটিকে বিক্রি করতে না পারো তাহলে যেভাবেই হোক আমাকে সোনার হার কিনে দাও স্ত্রীর এই কথা শুনে রামু বাছুরটিকে বিক্রি করে দিল এরপর রামু এবং তার গরু খুব দুঃখী হয়ে থাকল এবং এভাবে অনেক দিন কেটে গেল তারপর গরুটি দুধ দেওয়া বন্ধ করে দিল যখন গরুটি দুধ দেওয়া বন্ধ করল তখন শালিনী তাকে বাড়ি থেকে বের করে দিল তারপর সেই গরুটি একটি জঙ্গলে গিয়ে সেখানে ঘাস খেয়ে তার পেট ভরাতে লাগলো সেই জঙ্গলে থাকতে থাকতে কিছুদিন পরে গরুটি গর্ভবতী হয়ে গেল এবং সেই জঙ্গলে এদিক ওদিক ঘুরতে লাগল ঘুরতে ঘুরতে সে তার মালিক রামুর ক্ষেতের কাছে চলে এলো কিছুক্ষণ পরে রামুর স্ত্রী শালিনী যখন তার ক্ষেতে গেল তখন সে দেখল যে তার গরুটি আবার গর্ভবতী হয়ে গেছে তাই সে মনে মনে ভাবল এখন আমি এটিকে বাড়িতে নিয়ে যাব এবং এর দুধ বিক্রি করে আমার সংসার চালাবো তাই সে ওটা আনতে বাড়িতে চলে গেল এবং যখন সে বাড়ি থেকে ওটা নিয়ে এলো তখন সে দেখল যে গরুটি বাছুরটিকে জন্ম দিয়েছে তারপর গরুটি শালিনীকে বলল হে মেয়ে দয়া করে আমার বাছুরটিকে এখান থেকে তুলে কোনো নিরাপদ জায়গায় রাখো না হলে এখানে কোনো বন্য জন্তু আমার বাচ্চাটিকে খেয়ে ফেলবে তখন শালিনী বাছুরটিকে তুলতে এগিয়ে গেল কিন্তু সে দেখল যে বাছুরটি খুব নোংরা হয়ে পড়ে আছে এটা দেখে শালিনীর গা ঘিন ঘিন করতে লাগলো এবং সে গরুটিকে বলল আমি তোমার বাছুরটিকে তুলতে পারবো না এটা খুব নোংরা আমার দা ঘিন ঘিন করছে এ কথা বলে শালিনী সেখান থেকে চলে গেল শালিনীর এই কথা শুনে গরুটির চোখে জল চলে এলো তখন গরুটি ভগবানের কাছে প্রার্থনা করে বলল হে প্রভু আপনি আমার এই ছোট্ট বাছুরটিকে এত কষ্ট কেন দিচ্ছেন এই বাছুরটি কি এত কষ্ট সহ্য করার জন্যই জন্মগ্রহণ করেছে আমি আমার জীবনে এমন কোন পাপ করেছি যা শাস্তি আপনি আমার এই নির্দোষ বাছুরটিকে দিচ্ছেন গরুটির এই কথা বলার সাথে সাথেই ভগবান বিষ্ণু সাক্ষাৎ দেখা দিলেন এবং গরুটিকে বললেন হে সুরভি কি হয়েছে তুমি এত দুঃখী কেন তখন গরুটি ভগবান বিষ্ণুকে সব কথা বলল ভগবান বিষ্ণু তাকে বর দিয়ে বললেন আমি তোমাকে বরদেন দিচ্ছি যে আজ থেকে সমস্ত প্রাণীর বাচ্চারা জন্মানোর সাথে সাথেই তাদের পায়ে হাঁটতে শুরু করবে যাতে তাদের এই কষ্ট ভোগ করতে না হয় এবং তোমার বাছুরটিও এখনই হাঁটতে শুরু করবে এ কথা বলে ভগবান বিষ্ণু সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন তারপর গরুটির বাছুরটি তার পায়ে হাঁটতে শুরু করল এবং এটা দেখে গরুটি খুব খুশি হল কিছুক্ষণ পরে শালিনী আবার সেখানে এলো সে দেখল যে গরুটির বাছুরটি তার পায়ে হাঁটতে শুরু করেছে এবং তার সব নোংরা পরিষ্কার হয়ে গেছে তাই সে মনে মনে ভাবল এখন তো এই বাছুরটির সব নোংরা পরিষ্কার হয়ে গেছে এবং বাছুরটি তার পায়ে হাঁটতেও শুরু করেছে এখন আমি এটিকে বাড়িতে নিয়ে যেতে পারি এ ভাবনা নিয়ে এসে যখন গরুটির কাছে পৌঁছালো তখন গরুটি তাকে বলল না এখন তুমি আমার বাছুরটিকে হাত দিও না কারণ যখন আমার বাছুরটি তার পায়ে হাঁটতে পারছিল না তখন তুমি এটিকে স্পর্শ করনি গরুটির এই কথা শুনে শালিনীর রাগ হল এবং সে গরুটির বাছুরটিকে ধাক্কা মেরে ফেলে দিল তখন গরুটি ক্রোধে শালিনীকে অভিশাপ দিয়ে বলল আমি সমস্ত পৃথিবীর দেবতা অগ্নি বাজু আকাশ জল এবং গাছকে সাক্ষী রেখে সমস্ত মানবজাতির মহিলাদের অভিশাপ দিচ্ছি যে যখনই তোমাদের সন্তান জন্মাবে তখন তাকে হাঁটার জন্য সাহায্যের প্রয়োজন হবে এবং তোমাদের সন্তানদের হাঁটতে এক বছর সময় লাগবে এবং এই বিশ্বের কোনো মহিলা সন্তান এক বছর আগে হাঁটতে পারবে না এরপর ভগবান শ্রীকৃষ্ণ দেবী রাধাকে বললেন হে দেদি সেই গরুর অভিশাপের কারণে মহিলাদের সন্তানরা এক বছর পরেই তাদের পায়ে হাঁটতে সক্ষম হয় কিন্তু অন্যান্য প্রাণীর বাচ্চারা জন্মানোর সাথে সাথেই তাদের পায়ে হাঁটতে শুরু করে এরপর শালিনী যখন গরুটির কাছ থেকে বাড়ি যাচ্ছিল তখন প্রচুর বৃষ্টি শুরু হলো। এবং তার উপর আকাশ থেকে বজ্রপাত পরে শালিনীর মৃত্যু হল তার মৃত্যুর পর যমদূতরা তাকে নিতে এলো এবং তাকে নিয়ে যমরাজের সামনে দাঁত করালো চিত্রগুপ্ত সেই মহিলার জীবনের হিসাব দেখলেন এবং যমরাজকে বললেন হে ধর্মরাজ এই মহিলা তার জীবনে অনেক পাপ করেছে এই মহিলা কখনও তার স্বামীর সম্মান করেনি এবং সব সময় তার স্বামীর সাথে ঝগড়া করত এবং কখনো তার স্বামীর সাথে ভালোবাসার কথা বলতো না তাছাড়া এই মহিলা সবসময় সকালে দেরি করে ঘুম থেকে উঠত এবং কখনো পূজা পাঠ করতো না এই মহিলা তার জীবনে এত পাপ করেছে যে তার কোনো শেষ নেই এই মহিলা সবসময় গরুকে এঁতো খাবার খাওয়াত এবং এই মহিলা গরুর নবজাতক বাছুরটির সাহায্য করেনি চিত্রগুপ্তের এই কথা শুনে যমরাজ সেই মহিলার উপর খুব রাগান্বিত হলেন এবং তিনি তাকে নরক লোকে পাঠানোর আদেশ দিলেন তারপর তাকে নরকলোকে একটি জ্বলন্ত আগুনে ফেলে দেওয়া হল এরপর ভগবান শ্রীকৃষ্ণ দেবী রাধাকে বললেন হে দেবী এই কারণে আমাদের গুরুকে কখনো এঁতো খাবার খাওয়ানো উচিত নয় কারণ এমন করলে আমাদের পাপ হয় এবং এবার আমি তোমাকে বলবো কেন গরুকে এঁতো খাবার খেতে হয় শোনো এক সময়ের কথা যখন ভগবান শিব এবং মাতা পার্বতী নদীর তীরে বসেছিলেন তখন ভগবান শিবের মনে একটি দুষ্টু ভাবনা এলো তাই তিনি মাতা পার্বতীকে বললেন হে দেবী আমার হঠাৎ একটি জরুরি কাজ মনে পড়েছে তাই আমাকে এখান থেকে যেতে হবে আমি কাজ শেষ করে এখনই আসব ততক্ষণ তুমি এখানে বসে আমার জন্য অপেক্ষা করো মাতা পার্বতী বললেন ঠিক আছে প্রভু আপনি যান আমি এখানে বসে আপনার জন্য অপেক্ষা করব আসলে ভগবান শিব মাতা পার্বতীকে বিরক্ত করতে চাইছিলেন তারপর শিবজির কথা মেনে মাতা পার্বতী একা নদীর তীরে বসে তার জন্য অপেক্ষা করতে লাগলেন এভাবে অপেক্ষা করতে করতে সন্ধ্যা হয়ে গেল এবং সেই দিন ছিল শিবরাত্রি যখন রাত পর্যন্ত ভগবান শিব ফিরে এলেন না তখন মাতা পার্বতী সেই নদীর তীরে বালি দিয়ে শিবলিঙ্গ তৈরি করলেন এবং আশেপাশে পাওয়া পূজার সামগ্রী দিয়ে সারা রাত শিবজির উপবাস সম্পন্ন করলেন শিবজি রূপে সেখানেই উপস্থিত ছিলেন এবং মাতা পার্বতীর সমস্ত কার্যকলাপ দেখছিলেন তারপর সকাল হলে পার্বতী দেবী সমুদ্রে বালির শিবলিঙ্গ এবং পূজার সামগ্রী বিসর্জন দিলেন এর কিছুক্ষণ পরে ভগবান শিব সেখানে উপস্থিত হলেন এবং মাতা পার্বতীকে বললেন হে দেবী গতকাল শিবরাত্রি ছিল কিন্তু তুমি আমার পূজা করনি কেন মাতা পার্বতী বললেন আমি এখানে বালি দিয়ে শিবলিঙ্গ তৈরি করে আপনার পূজা করেছি এবং এখনই পূজার সামগ্রী সমুদ্রে বিসর্জন দিয়েছি শিবজি তখনও পার্বতীর সাথে মজা করতে চাইছিলেন তাই তিনি বললেন হে দেবী কিন্তু আমার তো পূজার কোনো চিহ্ন দেখা যাচ্ছে না যদি তুমি পূজা করে থাকো তাহলে এখানে পূজার কিছু সামগ্রী থাকা উচিত ছিল ভগবান শিবের এই কথা শুনে মাতা পার্বতী বুঝে গেলেন যে ভগবান শিব তাকে ইচ্ছাকৃতভাবে বিরক্ত করছেন কারণ যিনি বিশ্বের সমস্ত ঘটনা সাক্ষী তাকে প্রমাণের কি প্রয়োজন দেবী পার্বতীও এই হাসি মজার পুরো আনন্দ নিচ্ছিলেন তারপর শিবজির এই কথা শুনে মাতা পার্বতী চারিদিকে তাকালেন এবং তিনি একটি গরুকে দাঁড়িয়ে থাকতে দেখলেন তাই তিনি ভগবান শিবকে বললেন হে প্রভু এই গরুটি তখন থেকে এখানে দাঁড়িয়ে আছে এই গরুটি আমার সাক্ষী যে আমি আপনার পূজা করেছি কারণ যখন আমি পূজা করছিলাম তখন এই গরুটি এখানে উপস্থিত ছিল তাই আপনি এই গরুটিকে জিজ্ঞাসা করুন তারপর ভগবান শিব গরুটিকে জিজ্ঞাসা করলেন হে গাধী দেবী পার্বতী কি আমার পূজা করেছিলেন গরুটি না বলে মাথা নাড়ল তখন ভগবান শিব মাতা পার্বতীকে বললেন হে দেবী তুমি মিথ্যা বলছ গরুটি তোমার সাক্ষ্য দেয়নি শিবজির সামনে নিজেকে অকারণে মিথ্যা প্রমাণিত হতে দেখে পার্বতী সহ্য করতে পারলেন না এবং ক্রোধে তিনি তখনই সেই গরুটিকে অভিশাপ দিয়ে বললেন যখন আমি ভগবান শিবজির শিবলিঙ্গ তৈরি করে পূজা করছিলাম তখন তুমি এখানে ছিলে এবং তুমি আমাকে পূজা করতে দেখেছো। কিন্তু তবুও তুমি মিথ্যা বলেছ তাই আমি তোমাকে অভিশাপ দিচ্ছি যে তোমাকে এখন থেকে মানুষের এঁতো খাবার খেতে হবে বন্ধুরা এরপর ভগবান শ্রীকৃষ্ণ দেবী রাধাকে বললেন হে দেবী এই কারণেই গরুকে এতো খাবার খেতে হয় কিন্তু আমাদের কখনো গরুকে এঁতো খাবার খাওয়ানো উচিত নয় কারণ যেমন আমরা দেবী দেবতাদের পূজা করি তখন তাদের কখনো এঁতো খাবার দিয়ে ভোগ লাগাই না তেমনই আমরা সবাই গরুকে মাতা মনে করি এবং তারও পূজা করি তবুও আমরা সবাই তাকে এঁতো খাবার খাওয়াই আমাদের এমন করা একদমই উচিত নয় কারণ গরুকে এঁতো খাবার খাওয়ালে আমাদের পাপ হয় যেমন শালিনীকে তার পাপের শাস্তি পেতে হয়েছিল তেমনই প্রত্যেক মানুষকে যারা গরুকে এঁতো খাবার খাওয়ায় তাদের শাস্তি ভোগ করতে হয় এবং এখন আমি তোমাকে তোমার তিনটি প্রশ্নের উত্তর দিচ্ছি তোমার প্রথম প্রশ্ন ছিল গরু সমস্ত মহিলাদের কোন অভিশাপ দিয়েছিল যার ফল আজও সমস্ত মহিলাদের ভোগ করতে হচ্ছে গরু মহিলাদের এই অভিশাপ দিয়েছিল যে এই বিশ্বের সমস্ত মহিলাদের সন্তানরা জন্মানোর এক বছর পরেই হাঁটতে সক্ষম হবে যার ফল আজ পর্যন্ত সমস্ত মহিলারা ভোগ করছে এবং তাদের সন্তানরা জন্মানোর এক বছর পরেই হাঁটতে সক্ষম হয় এবং তোমার দ্বিতীয় প্রশ্ন ছিল গরুকে রুটি খাওয়ালে আমরা কোন পুণ্য লাভ করি বুঝে নাও যে মানুষ বা মহিলা গরুকে রুটি খাওয়ায় তার জীবনে করা পাপ থেকে মুক্তি পায় এবং গরুকে রুটি খাওয়ালে তার জীবনে জানা ও অজানা করা পাপ কমে যায় তাই প্রত্যেক মানুষের উচিত গরুকে রুটি খাওয়ানো এবং তোমার তৃতীয় প্রশ্ন ছিল গরুর মাংস খাওয়া লোকদের নরক লোকে কোন শাস্তি পেতে হয় বুঝে নাও যে মানুষ গরুকে মেরে তার মাংস খায় তার জীবনে কখনো সুখ শান্তি পায় না এবং সব সময় অশান্তিতে থাকে মৃত্যুর পর তাদের নরক লোকে আগুনের কুণ্ডে ফেলে দেওয়া হয় পরের জন্মে তাদের কুকুরের জন্ম হয় তারা কুকুরের জন্ম পেয়ে খাবারের সন্ধানে এদিক ওদিক ঘুরে বেড়ায় তাই আমাদের গরুর সেবা করা উচিত এবং তার মাংস খাওয়া উচিত নয় বন্ধুরা আপনাদের এই কাহিনীটি কেমন লাগলো আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে